হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to my channel. আজকে আলু দিয়ে চিকেন কষার একটি রেসিপি শেয়ার করব। সর্ষের তেল দিয়েছি, তেল গরম হলে আগে আলুগুলো ভেজে নিচ্ছি। দিচ্ছি অল্প নুন, দিচ্ছি সামান্য হলুদ। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। ওই তেলেই আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য চিনি। চিনিটা তেলের মধ্যে দিলে রান্নায় একটা ব্রাউন ভাব আসে। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা ভাজতে ভাজতে নরম হয়ে এলে দিয়ে দিচ্ছি হলুদ, এক চামচের একটু কম এখানে হলুদ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা মশলার পেস্ট, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বাটা। মশলাটা কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে ধুয়ে রাখা জল ঝরানো চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা কিছুটা কষানো হয়ে এলে দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো। তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিচ্ছি এক চামচ ফ্যাটানো টক দই। দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। অল্প জল দিচ্ছি।
ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা মাংসের সাথে কষিয়ে নিচ্ছি। কালারের জন্য দিচ্ছি সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝালের জন্য দিচ্ছি অল্প গোলমরিচের গুঁড়ো। যারা বেশি ঝাল খান না তারা এটা নাও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। মাংসটা কষানোর শেষে নুনটা দিচ্ছি। এরপর দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ভালো করে কষিয়ে নেওয়ার পর তেল ছাড়তে শুরু করলে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা চিকেন কষা তাই জলটা অল্প দিচ্ছি, আর যেহেতু দই দিয়েছি আর কষাতে কষাতে মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি এটা রান্না হওয়ার জন্য। আলু আর চিকেন সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে উপর থেকে 1 চামচ দিয়ে দিচ্ছি ভাজা মশলা। জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা আর গোলমরিচ শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। এরপর যে যেমন গ্রেভি খাবেন সেরকমভাবে বুঝে নামিয়ে নিলেই রেডি আলু দিয়ে চিকেন কষা।
কেমন লাগলো রেসিপিটা কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।